Hello everyone, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছরে শীত বাগানের জন্য বেশ কিছু গাছের শপিং করেছি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো প্রথমেই দেখো নিয়েছি প্যানজি গাছ। এটা হচ্ছে শীত বাগানের খুব সুন্দর একটা গাছ। এই গাছটাতে কিন্তু খুব সুন্দর ফুল ফোটে। তো শীত বাগানে কিন্তু প্রচুর ফুল হয়। তো এই গাছটার দুটো গাছ আমি নিয়েছি। তো দেখো এই গাছটা অনেকটাই কিন্তু হেলদি আছে গাছটা। আর এই গাছটাও দেখো যথেষ্ট হেলদি। আর এই দুটোই কিন্তু প্যানজি গাছে আলাদা আলাদা রকমের ফুল হবে। তো আমাদের এখানের একটা লোকাল নার্সারি থেকে গাছগুলো কিনেছি। তো এই দুটোতে আলাদা আলাদা রঙের ফুল হবে। তো এই দুটো নিয়েছে 20 টাকা করে। তো তারপরে নিয়েছি ডালিয়া। তো ডালিয়া ফুল গাছ আমার বাগানে আছে, তবে সেটা মিনিয়েচার ডালিয়া, ছোট ছোট ফুল হবে। কিন্তু এই ডালিয়া গাছটাতে কিন্তু বেশ বড় সাইজের ফুল হবে। তো ডালিয়া গাছ নিয়েছি। তাই ডালিয়া গাছটাও কিন্তু ভীষণই হেলদি, তোমরা দেখতেই পাচ্ছ। তো পাতাগুলো দেখো কতটা হেলদি রয়েছে গাছগুলো। তো এই গাছগুলোও নিয়েছে 20 টাকা করে। এই ডালিয়া ফুল গাছ কিন্তু শীতের একটা বেশ সুন্দর একটা ফুল আর আকর্ষণীয় ফুল। তো সবার বাগানেই কিন্তু ডালিয়া ফুল গাছ একটা দুটো থাকেই। তো আমার বাগানে তো ছোটো ভ্যারাইটির আছে, তো বড় ভ্যারাইটির দুটো অ্যাড করলাম। তো তারপরে নিয়েছি কসমস। আর ছোটোবেলায় তো আমরা এই ফুলগুলোকে তারাগাঁদা ফুলই বলতাম। তো এটা আমার বাগানে একটাও নেই, তো তাই এই গাছটা আমি নিয়েছি। এটাও নিয়েছে 20 টাকা। তো গাছটাতে দেখো অনেকগুলো কুড়িও আছে। তো এই গাছের বীজ সংরক্ষণ করে রাখবো, আর পরের বছর কিন্তু আমার বাগানে প্রচুর কসমস গাছ হয়ে যাবে। এই একটা গাছ থেকেই আমি প্রচুর গাছ করে নিতে পারবো। আর গাছের এই যে হলুদ রঙের যে পাতাগুলো থাকে, এগুলো কিন্তু ছেঁটে ফেললে গাছের কিন্তু গ্রোথটা ভালো থাকে। তো এই হলুদ পাতাগুলো সবসময় ছেঁটে ফেলা উচিত। তো তারপরে নিয়েছি একটা গোল্ডেন সাইপ্রাস গাছ। তো এটাকে বলে গোল্ডেন সাইপ্রাস। আমরা তো ছোটোবেলায় ঝাউ গাছ বলেই জানতাম, এখন আবার অনেকে ক্রিসমাস ট্রিও বলে। তো বড়দিনের সময় সবাই এই গাছটাকে খুব সুন্দর করে সাজায়, তো সেই জন্য এই গাছটা নিয়েছি। তো এটার দাম নিয়েছে 140 টাকা। এটাও কিন্তু একটা খুব সুন্দর গাছ বাগান ডেকোরেশনের জন্য। তোমরা চাইলে কিন্তু তোমাদের বাগানেও করতে পারো। তো বাগানে রাখলে খুব সুন্দর একটা লুক আসে। তো এই ছিল আজকে আমার নতুন বছরের কিছু গাছের শপিং। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।